তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাছ ধরতে। তো এইটা দেখছো, এই বক্সটাতে মাছ রাখবো। তো চলো মাছ এসেছে কিনা দেখি। এই জালটাতে আমি চার করে রেখেছি, তো মাছ এসেছে কি? তো মাছ তো আসেনি বন্ধুরা, আসলে পরে এখানে মাছ ধরে ওই বক্সে রাখবো। তো চলো, বৃষ্টিও খুব হচ্ছে, তাই জন্য আমি এই মাছ ধরতে চলে আসছি। তো এইখানে আমার বসার জন্য এই সোফাটা আছে, তো এখানে আমি বসি আর মাছ ধরি বন্ধুরা। আর এই দেখছো এই ছোট্ট পাড়া বাড়ি আর এখানে গাছ। তো এখানে আমি মাছ ধরতে আসি, মাছ ধরতে আসলে পরে তো ভিডিওটা পুরো দেখো বন্ধুরা। আর দেখছো কত বৃষ্টি হচ্ছে। তো চলো দেখি মাছটা এসেছে কি না, আবারও গিয়ে দেখি। আমার মনে হয় মাছটা চলে এসেছে, বড় বড় মাছ। তো দেখা যাক বন্ধুরা এসেছে কি না, মাছটা আসলে পরে ধরে নেবো। তো কই একটাও মাছ আসেনি এখানে। তো চলো আর একটু ঘুরে নিই, ঘুরে ফুরে নিই, তারপর দেখা যাবে মাছটা এসেছে কি না। এই বৃষ্টিতে বন্ধুরা ভয়ও লাগছে আমাকে, মেঘ ডাকবে। তো চলো পালিয়ে যাই। আরে বন্ধু, এখানে তো ডাইনোসর আছে, কত বড় বড় ডাইনোসর দেখতে পাচ্ছ। এই ডাইনোসরগুলো তো আমাকে মেরে ফেলে দেবে, এই ডাইনোসরগুলোকে তো আমাকে মারতে হবে বন্ধু। তো চলো এই ডাইনোসরগুলোকে মেরে ফেলি। তো এখান থেকে মারলে পরে আমাকে খেয়ে নেবে। তো আমি একটু দূরে যেয়ে এদেরকে মেরে ফেলি। তো বন্ধু চলো গাড়ি করে একটু দূরে গিয়ে এদেরকে একদম মেরে ফেলে দেবো। তো তারপর আমি এখানে মাছ ধরে এই মাছ কটা বাড়ি নিয়ে যাব। তো চলো এই দিকে মেরে ফেলা যাক এই ডাইনোসর, এই এলিফ্যান্টটাকে আমি একদম মেরে ফেলে দেবো তিনটেকে। তো এই দূর থাকা এইখান থেকে মারলে পরে আমাকে মারতে পারবে না। দেখছো কত বড় বড় ডাইনোসর বন্ধুরা, একদম এত বড় বড় ডাইনোসর, এটা একদম শেষ করে দেবো। তো চলো এই বড়টাকে একদম শেষ করে দিই। এ দেখছো বড়টা কিরকম পালিয়ে যাচ্ছে, তো এই মরে গেল। ওই বন্ধু দেখছো একে মেরে দিয়েছে। আর আছে দুটো, একটা ডাইনোসর একটা এলিফ্যান্ট হাতি বন্ধুরা। তো ওই যে দূরে ঘুরে বেড়াচ্ছে ওই খতরনাক ডাইনোসরটাকে আমি মেরে ফেলি। তো দেখছো কেমন দৌড়ে আসছে, তো একে একটু পর মারবো, এই এলিফ্যান্টটাকে মেরে ফেলি। তো দেখছো কিরকম দৌড়ে আসছে আমাকে খাবার জন্য। তো এই ডাইনোসরটাকে আর বাঁচিয়ে রাখবো না, একদম মেরে ফেলে দেবো, শেষ করে দেবো। তো চলো একদম শেষ করে দিই। তো আরে বন্ধু একদম শেষ করে দিচ্ছি। তো না, আরে আমাকে খেয়ে নিল।